আবারও কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। সেই বিষয়টা একই, এক্সপিরিয়েন্সের টেন মার্কস। দেখো, এক্সপিরিয়েন্সের টেন মার্কস নিয়ে কিন্তু একের পর এক মামলা দায়ের হচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্টে। তো এখন যা পরিস্থিতি, আদৌ ফ্রেশার্সদের চাকরি হবে তো? শুধু তাই নয়, দু হাজার ষোলো সালের যারা যোগ্য শিক্ষক আছেন তারা কি চাকরি টিকিয়ে রাখতে আদৌ পারবেন? এ বিষয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন। তো আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e learning with Arnab sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলে রাখি, তোমরা সবাই জানো যে SLST যখন নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয় সেখানে একটি কলামে কিন্তু টিচিং এক্সপিরিয়েন্সের টেন মার্কসের কথা উল্লেখ করা ছিল এবং সেখানে কিন্তু পরিষ্কার বলা হয় যে প্যারা টিচার এবং ডিআই দ্বারা অ্যাপ্রুভ কোনো কন্ট্রাকচুয়াল টিচার এই টেন মার্কস পাওয়ার তারা যোগ্য। এই কলামকে ঘিরেই উঠেছে না নানা প্রশ্ন বা হাইকোর্টে দায়ের হচ্ছে অনেক মামলা। তো গত পরশুদিন এনভিএস এবং কেভিএস এর তরফ থেকে বা এনভিএস এবং কেভিএস এর কিছু কন্ট্রাকচুয়াল টিচার তারা কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে যে তারাও নাকি এক্সপিরিয়েন্সের টেন মার্কস পাওয়ার যোগ্য। সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে একটি ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়। সেখানে কমিশনকে নির্দেশ দেওয়া হয় যে ছ তারিখে বা সকাল এগারোটার সময় তাদের ডকুমেন্টসগুলো ভেরিফাই করে দেখা যে তারা সত্যি কি এই টেন মার্কস পাওয়ার যোগ্য। শুধু এখানেই শেষ নয়, গতকাল ভোকেশনাল টিচাররা, সরি ভুল বললাম, ডেপুটেশন ভ্যাকান্সি টিচাররা সেখানে কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে মামলা দায়ের করে এবং এদের সংখ্যাটা কিন্তু বেশ অনেকটাই। তাদের দাবি, তাদের অ্যাপ্রুভাল দেওয়া হয় ডিআই অফিস থেকে, কাজে কাজে তারাও কিন্তু এক্সপিরিয়েন্সের টেন মার্কস পাওয়ার যোগ্য। যদিও এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয় নভেম্বরের দশ তারিখে। তো গতকাল গতকাল আবার ভোকেশনাল টিচাররা তারাও কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে সেই একই বিষয়ে বলছে কি তারাও এক্সপিরিয়েন্সের টেন মার্কস পাওয়ার যোগ্য। সেক্ষেত্রে তারা কিন্তু বিদ্যালয়ে এইচএমকে পার্টি করে তারা হাইকোর্টে মামলা দায়ের করেছে। এখন দেখার বিষয়, সত্যি এনারা কি টেন মার্কস পাওয়ার যোগ্য এই ভোকেশনাল টিচাররা, সেটা এখন দেখার বিষয়।
তো সত্যিকার বলতে গেলে এখন যা বর্তমান আজকে অবধি যা পরিস্থিতি হচ্ছে, সত্যি সবাই যদি টেন মার্কস পায় তাহলে ফ্রেশার্সদের অবস্থা কি হবে? সত্যিটা একটা দুঃখের বিষয় কিন্তু, যেখানে দীর্ঘ দশটা বছর কোনো এক্সাম হয়নি, সেখানে প্রচুর ছেলেমেয়েরা মানে দিনের পর দিন রাত জেগে পরিশ্রম করেছে সেটা চাকরি পাওয়ার জন্য। তাদের দোষ কোথায় ছিল? এই মাঝখান থেকে টেন মার্কসটা ঢুকিয়ে কেন এই মানে একটা মানে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করছে কমিশন বা সরকার? তো এক্ষেত্রে কিন্তু সত্যি তাদের খুব সমস্যার মধ্যে পড়তে হতে পারে বা পড়তে হবে এই চাকরি পাওয়ার ক্ষেত্রে। তো এখন আমার যেটা মনে হয়, তাদের কিন্তু এখন একটাই রাস্তা খোলা আছে যে তারা কিন্তু যেন শান্তিপূর্ণ উপায়ে তারা যেন সিট বাড়ানোর জন্য যেন কোনো ব্যবস্থা করে। যারা ফ্রেশার্সরা রয়েছে তাদের এখন রাস্তা একটাই খোলা আছে যে সিট সংখ্যা, আসন সংখ্যা ইনক্রিজ করতে হবে। এই দাবিতে তারা যেন মানে তারা যেন অধিকারটা তারা যেন বুঝে নেয়, আমার এটাই বক্তব্য। তো কাজেই এছাড়া কিন্তু ভিন্ন রাস্তা আমি দেখতে পাচ্ছি না। এখন যা বর্তমান পরিস্থিতি কিন্তু ফ্রেশারদের সম্ভাবনা খুবই কম চাকরি পাওয়ার ক্ষেত্রে। একটাই রাস্তা খোলা আছে, তোমরা দাবি জানাও যে আসন সংখ্যা, সিট সংখ্যা বৃদ্ধি করতে হবে। এছাড়া ভিন্ন রাস্তা কিন্তু তোমার জন্য খোলা নেই। আর একটা বিষয় বলে রাখি, ইন সার্ভিস দু হাজার ষোলো মানে যারা যোগ্য টিচাররা আছেন তাদেরও কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা খানিকটা হলেও কমছে। কেন কমছে না, সেক্ষেত্রে ডেপুটেশন, এনভিএস, কেভিএস এনারা যদি এক্সপিরিয়েন্স যদি টেন মার্কস যদি পান, সেক্ষেত্রে কিন্তু মানে দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষকরা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন, এমনটি কিন্তু খবর আমরা পাচ্ছি। তো আজকের আমার এটুকুই আপডেট ছিল। যারা ফ্রেশার তারা কেউ ভেঙে পড়বে না, প্রত্যেকে মনোবল রাখো, বি পজিটিভ। তো এখন তোমাদের একটাই লক্ষ্য, তোমরা কিন্তু মানে বিভিন্ন রিকোয়েস্ট করে তোমরা দেখো যে সিট সংখ্যা তোমরা বাড়াতে পারো কিনা, এছাড়া কিন্তু অন্য রাস্তা আমি দেখতে পাচ্ছি না। আজকে আমি এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।